নমস্কার বন্ধুরা, Shampa Vlog and Beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আরশোলা কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রয়েছে, আর এই আরশোলার সংখ্যা যখন বেশি হয়ে যায় তখন আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। এরা শুধু খাবার দাবারে বসে জীবাণু ছড়ায় তা নয়, এছাড়াও আমাদের বাড়ির চারিদিকে ঘুরে বেড়ায়, আর যেটা আমাদের একদমই ভালো লাগে না। তাই আমরা এই আরশোলাগুলোকে মারার জন্য বাজার থেকে বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে নিয়ে আসি। তার এর জন্য অনেকগুলো টাকা আমাদের খরচ করতে হয়। তাই বন্ধুরা, বাজার থেকে কেমিক্যাল ঔষধ কিনে না এনে যদি বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে খুব সহজেই আরশোলা বিদায় নিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটি পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে এখন আমি নিয়ে নিচ্ছি বরিক পাউডার। এই বরিক পাউডার কিন্তু আরশোলা তাড়ানোর ক্ষেত্রে একটি উপযোগী উপাদান। এখন আমি এই বরিক পাউডার দিয়ে দেবো এখানে দু চামচ। বন্ধুরা, বরিক পাউডারটা আমি এখন কেটে নেব। এই বরিক পাউডার কিন্তু অনেক কাজে লাগে আমাদের পোকামাকড় তাড়াতে। এখানে আমি দু চামচ নিয়ে নিচ্ছি বরিক পাউডার। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দু চামচ আমি এখানে বরিক পাউডার নিয়ে নিচ্ছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় অবশ্যই একটু বেশি পরিমাণে নিয়ে নেবেন। এবার আমি দিয়ে দেবো ডেটল। বন্ধুরা, এই ডেটল তো অ্যান্টিসেপটিকের কাজ করে, আর আমরা তো এটা মানে একটু কেটে ছড়ে গেলে ইউজ করেই থাকি বাড়িতে। সেই ডেটল আমি এখানে দু চামচ দিয়ে দিচ্ছি। ডেটলটা দেওয়ার পর আমি চামচের সাহায্যে ভালো করে বরিক পাউডারটা ডেটলের সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে কোনো রকমভাবে বরিক পাউডারটা গোটা হয়ে না থাকে। এইভাবে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দেব লেবু। বন্ধুরা, লেবু তো কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এই রকম লেবু যদি না থাকে তাহলে আপনাদের ফ্রিজের মধ্যে যেসব লেবু একেবারে লাল হয়ে গেছে সেই লেবু আপনারা এখানে ইউজ করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু লেবু রস। বন্ধুরা, লেবু রসটা আমি একটু দিচ্ছি, কারণ লেবুর রসের মধ্যে যে স্ট্রং গন্ধ রয়েছে এর ফলে কিন্তু আরশোলা একদমই থাকবে না, বাড়ি থেকে দূর হয়ে যাবে। আরও এক টুকরো লেবু রস আমি এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এবার এই মিক্সচারটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, এরকম একটা বড় পাত্রের মধ্যে আমি মিক্সচারটা ঢেলে নিচ্ছি। এবার এই মিক্সচারের মধ্যে আমি দিয়ে দেব প্লেন জল। আপনাদের কাছে যে প্লেন জল রয়েছে সেই প্লেন জল এখানে ইউজ করবেন। এখানে আমি প্লেন জল দিয়ে দিলাম হাফ গ্লাস। যদি বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা বেশি দেবেন, আর উপকরণগুলো পরিমাণে বাড়িয়ে দেবেন। চামচের সাহায্যে আমি ভালো করে জলের সাহায্য জলের সাথে মিশিয়ে দিলাম। এবার আমি নিয়ে নিয়েছি একটা স্প্রে বোতল। বন্ধুরা, এই স্প্রে বোতলের মধ্যে আমি এখন ভরে নেব। একটা ফানেল নিয়ে নিলাম আর ফানেলটাকে স্প্রে বোতলের উপরে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেলে দিচ্ছি।
দেখুন, আমি স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি। এবার স্প্রে বোতলের ঢাকাটা আমি দিয়ে দিচ্ছি। এবার যে সমস্ত জায়গায় আরশোলার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় এই স্প্রে বোতলটা নিয়ে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন খুব সহজেই আরশোলা আপনাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার আমি এই স্প্রে বোতলটা নিয়ে যে সমস্ত জায়গায় আরশোলার উপদ্রব খুব বেশি হয় আমি সেখানে স্প্রে করে দেবো। এই যে জায়গাটা দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু আরশোলা এখান থেকে বের হয়ে আসে বাইরে, তাই আমি এখানে স্প্রে করে দিচ্ছি। আরও আমি দিচ্ছি, এই যে আলমারি রয়েছে, আলমারির তলায় কিন্তু মাঝে মধ্যে আরশোলা দেখা যায়, তাই আমি এখানেও স্প্রে করে দিচ্ছি। এটা কিন্তু খুব ভালো একটা রেমেডি, আপনারা একবার বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবেন কেমন কাজ দিয়েছি। আর অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি কিচেনে চলে এসেছি, আর এখানে গ্যাস ওভেনের চারিপাশে কিন্তু আরশোলা প্রচুর দেখা যায়, তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি। আর যেখানে দেখাচ্ছি এখানে তো আরশোলার ছোটো ছোটো বাচ্চা দেখা যায়, তাই আমি এখানেও ভালো করে স্প্রে করে দিচ্ছি দিচ্ছি। এবার আমি চলে আসছি দেয়াল আলমারিতে। এখানেও কিন্তু আরশোলা উড়ে বেড়ায় মাঝে মাঝে, তাই আমি এখানেও ভালো করে স্প্রে করে দিলাম। এবার বাড়ির আশেপাশে যেখানে যেখানে স্প্রে করেছিলাম সেখান থেকে আমার এই আরশোলাগুলোকে আমি বের করেছি ঝাড়ুর সাহায্যে। দেখতেই পাচ্ছেন একটু একটু নড়ছে।
তাই বন্ধুরা, একবার আপনারা এই রেমেডিটি ব্যবহার করলেই বুঝতে পারবেন, আর অবশ্যই আমাকে জানাবেন কেমন রেজাল্ট পেলেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।